তো ঘুরতে ঘুরতে চলানো ওমর কিন্ডারগার্টেন school and Omar garden academy. এই ওমর কিন্ডারগার্টেন একাডেমি নতুন নতুন কি কি আরো ইনক্লুড করলো, কি কি আকর্ষণীয় থাকলো, কি কি বিশেষত্ব থাকলো, সেই জিনিসগুলো তুলে ধরবো। তো চলো শুরু করা যাক।
আমার আম্মু বলেছে এই স্কুল তোমার জন্য পারফেক্ট হবে, এই কারণে আমি এই স্কুলটা চয়েস করছি। আর আমার মায়ের চয়েস মানে আমার চয়েস।
ওমর কিন্ডারগার্টেন, ওমর গার্ডেন একাডেমি।
শিক্ষার শুরু যেখানে, সফলতা মেলে সেখানে।
তো প্রিয় ভিউয়ার্স, এই যে দেখছিলাম এতক্ষণ ধরে ওমর কিন্ডারগার্টেনের যে সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরছিলাম, পাশাপাশি আজকে এই মুহূর্তে আমরা একজন গার্ডিয়ানকে পেয়েছি, তার মনের অনুভূতিটা নিব। কারণ আপনার সন্তান নিরাপদে থাকছে কিনা, ভালো মতো খাবার খাচ্ছে কিনা, সুস্থভাবে সেখানে থাকতে পারছে কিনা, বাড়ির পরিবেশটা, এক কথায় বাড়ির যে আবাসিক পরিবেশ, সেই পরিবেশে সে পড়াশোনা করতে পারছে কিনা, সেটাই জাস্ট একটু শুনতে চাইবো।
এখানে শিক্ষকেরা আমার সন্তানদেরকে খুব বাবা মায়ের স্নেহে দেখাশোনা করেন, এটাতে আমি সন্তুষ্ট। আবাসিকে রাখছি যে আবাসিকের সর্বপ্রথম জিনিস হল নিরাপত্তা জিনিস। এখানে আমার আশা আছে যেখানে ভালো নিরাপত্তা পাবে এবং খাওয়ার পরিবেশটাও ভালো হবে এবং পড়াশোনার মানে মানসম্মত শিক্ষাদানের মাধ্যমে ভালো কিছু ভালো পড়াশোনা করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে।
আচ্ছা, নিরাপত্তা, রাইট।
এটাই আমার আশাবাদী, ইনশাল্লাহ সেই আশা আমার প্রতিফলন হবে।
আমাদের বাংলার প্রতি সবসময় সমান গুরুত্ব দিয়ে আমাদেরকে রেগুলার প্র্যাকটিস করে যেতে হবে।
তো প্রিয় ভিউয়ার্স, এখন আমরা যাবো একটি ক্লাসরুমে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আসবো?
জি প্লিজ।
স্যার যদি একটু সময় দেন, আমরা দু একজন স্টুডেন্টের কাছে কথা।
জি অবশ্যই অবশ্যই, সমস্যা নাই। আপনি এসেছেন, আমরা খুবই খুশি যে আপনাকে আমাদের স্কুলে পেয়েছি।
Thank you.
আপনি আমাদের হয়ে দু একটা কথা বলবেন স্টুডেন্টের সাথে।
সবাই কেমন আছেন? তো আমাকে তো অনেকেই কম বেশি চিনেন, মোটামুটি এর আগেও এসেছিলাম, আইমান সাদিক স্যার যখন আসছিল, রাইট? ভাইয়ার নাম?
আমার নাম মোহাম্মদ হৃদয় চৌধুরী,
আচ্ছা, আপনি কি আবাসিকের স্টুডেন্ট না অনাবাসিক?
আমি আবাসিক স্টুডেন্ট।
তো আবাসিক বেছে নেওয়ার অন্যতম কারণটা কি আপনার?
এখানে আবাসিকে আছি না আমি বাড়িতে আছি এটা আমার মনে হয় না, কারণ আবাসিকের পরিবেশটা অনেক সুন্দর। এখানে মানে নিরাপদে থাকার ব্যবস্থা রয়েছে এবং এখানে মানসম্মত খাবার রয়েছে।
মানে ঘরের খাবারও খাচ্ছেন এরকম মনে হয়?
হ্যাঁ, এরকম মনে হয়।
এটা হলে কিন্তু খুবই ভালো হবে। আসলে যদি অনেস্ট রিভিউ এটাই হয়ে থাকে, খাবারটা যদি ঘরোয়া খাবার হয়, থাকার পরিবেশটা যদি চমৎকার হয়, নিরাপদ হয়, এবং যেখানে আপনি পড়াশোনা করছেন সেই পরিবেশটা যদি নিরিবিলি হয়, তাহলে অবশ্যই আবাসিক আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। স্যারের পড়াশোনা আপনার কেমন লাগে?
স্যার তো অনেক সুন্দরভাবে পড়ান আমাদের বাংলাতে কোনো সমস্যাই থাকে না।
স্টুডেন্টদের কথা তো শুনলাম, মাঝখানে ক্লাস বন্ধ রেখে। যাই হোক, এখন একটু স্যারের কথা শুনি। স্যার, আপনি এই স্কুলে কতদিন ধরে আছেন?
আমি এখানে প্রায় 3 বছর হলো আছি।
3 বছর, বাহ, ভালো একটা সময়।
জি, আমাদের ক্লাস পদ্ধতি অবশ্যই আধুনিক, বিভিন্ন টিচিং এইডস নিয়ে আসছি ক্লাসে। আবার দেখা যাচ্ছে মাল্টিমিডিয়া ক্লাসরুম আমাদের আছে বেশ কয়েকটা। একটা পাঠের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন উপকরণ যখন আমরা স্কুল ক্লাসে নিয়ে আসা হচ্ছে, তখন স্টুডেন্ট তখন ওটা পাঠের সাথে মিলাই পাঠের মূল থিমটাকে নিজের মাথায় ক্যাপচার করতে পারছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আমরা সবাই
আমি কিন্তু কালাইশোর।
शाबाश।
এই যে দেখো।
আমার এটা বড় ভাই কিন্তু। ভাইরা ভাই।
তো সম্মানিত ভিউয়ার্স, ওমর কিন্ডারগার্টেন স্কুলের আরো একটি সুন্দর চমৎকার মনোমুগ্ধকর পরিবেশের এখানে একটি ক্যান্টিন রয়েছে, the break zone. তো চলুন the break জোনটা একটু দেখা যাক, আসেন। উপরে তিনতলায় এবং চারতলায় আবাসিক স্টুডেন্টরা কি পরিবেশে থাকে সবকিছু আপনাদের স্বচক্ষে দেখাবো। চলুন। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সাথে দুইটা কথা বলবো। এখানে পড়াশোনার পরিবেশ কেমন?
এখানকার পড়াশোনার পরিবেশ খুবই ভালো, কারণ সকলে একসাথে পড়াশোনা করার সুযোগ পাওয়া যায়, যেখানে সকলের ভালো লাগে আর কি।
আর এই যে টেবিল দেখছেন, এখানে যারা থাকছে তারা সুন্দর পরিবেশে থাকবে।
স্কুল থেকে দেওয়া হয়। মনে হয় না যে আমি আবাসিক আছি না বাড়িতে আছি।
এই প্রতিষ্ঠানটিতে আমি এর আগেও একবার এসেছিলাম, যখন এখানে সায়েন্স ফেয়ার হয়েছিল। তো আইমান সাদিক স্যারের পাশাপাশি আপনাদের ভালোবাসা নিয়ে এখানে আমিও ছিলাম। তখন থেকে আমার একটা জিনিস সবচেয়ে ভালো লাগার বিষয়, এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা, এখানকার যে এনভায়রনমেন্ট আপনাকে অবশ্যই মনোমুগ্ধকর একটা পরিবেশ উপহার দেবে। এটা কিন্তু অবশ্যই ভালো লাগার একটা বিষয়। পরিষ্কার পরিচ্ছন্ন মনোরম পরিবেশ, আবাসিক থাকা খাওয়ার ব্যবস্থা, প্লাস স্টুডেন্টদেরকে লেটেস্ট টেকনোলজি, আধুনিকতার সাথে পাঠদান এবং সেই সাথে সবই যেন এখানে আধুনিকতার ছোঁয়ায় ভরপুর। এই যে এত কিছু কালাই থানা শহর থেকে, এটা কিন্তু আসলেই ওমর স্যারকে রেসপেক্ট করার মতো একটা বিষয়। তিনি তার এই যে সৎ মন মানসিকতা এবং আধুনিক চিন্তাধারা থেকে তিনি কিন্তু এই আজকে জয়পুরহাট জেলা শহরে এত ভালো ভালো প্রতিষ্ঠান থাকার পরেও তিনি কালাই থানা শহরে এসে সুপার আধুনিক মানের একটা, মনে হচ্ছে আমি কোনো বিভাগীয় শহরে আছি, যে ঢাকা শহরের বড় বড় স্কুল কলেজগুলোর যে পরিবেশ, সেই পরিবেশ আমি ফিল পাচ্ছি। সকল শিক্ষকদের, স্কুলের সকল টিম, সকল সদস্য, সকল ওয়ার্কারদের প্রত্যেকের ভালোবাসার ছোঁয়ায় কিন্তু আজকের ওমর কিন্ডারগার্টেন এত সুন্দর একটা পরিবেশ ধরে রাখতে পেরেছে এবং আপনাদের মাঝে আস্থার জায়গা রাখতে পেরেছে। এখন আপনিই চিন্তা করুন, আপনার সন্তানকে বেটার জায়গা দিবেন, বেটার পরিবেশে দিবেন না কোথায় দিবেন? আপনার সন্তানের জন্য সঠিক সুশিক্ষার যথেষ্ট সেরা মানের প্ল্যাটফর্ম হচ্ছে Omar kindergarten school and Omar garden academy. Omarian, Omarian, Omar kindergarten স্কুলের সকল ছাত্রছাত্রী, কালাইবাসী এবং জয়পুরহাটবাসী সবার জন্য দোয়া রইল, শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।